আজকে দেখাবো শিং মাছ পরিষ্কার করার সহজ পদ্ধতি। তো ছালি দিয়ে এগুলিকে কাটাটা সরিয়ে নিয়েছি। এখন হচ্ছে রগটা বের করব, তার আগে হচ্ছে পরিষ্কার করে নিতে হবে। তো টিপস শেয়ার করার জন্য আজকে আমি আপনাদের সাথে ভিডিওটা অন করলাম। এখানে 800 গ্রাম শিং মাছ আছে। তো মাছগুলিকে কাটা ফেলে দিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নেব। প্রথমে হচ্ছে ছালিগুলিকে সরায় নিতে হবে, যেহেতু আমি ছালি দিয়ে কাটলাম। তো পিছলা যে নখটা সেটা সরিয়ে নিয়েছি। এখন যে টিপস শেয়ার করব সেটা মনোযোগ সহকারে দেখুন।